নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আবারও চলে এসেছি আরেকটি গার্ডেনিং ভিডিও নিয়ে। তো আজ আমি কথা বলবো যে আমরা আমাদের ছাদ বাগান বা আমাদের শখের বাগানে কিভাবে সার ব্যবহার করব এবং কখন করব। তো চলুন ভিডিওটা। প্রায় সবাই আমাদের ছাদ বাগানে নানা রকম সার ব্যবহার করে থাকি, কিন্তু কোন সার কী জন্য ব্যবহার করতে হবে এবং কখন ব্যবহার করতে হবে সেইগুলো নিয়ে কিন্তু আমাদের সবার জানা নেই। তার জন্য আমরা কিন্তু আমাদের আশানুরূপ ফল পাই না। তো ঠিক সময়ে ঠিক সারটা ব্যবহার করে কিভাবে আমাদের গাছগুলো থেকে আমরা আশানুরূপ ফল পাবো, তো সেই নিয়েই কথা বলবো। চলুন এগিয়ে চলি। আজকে আমরা রাসায়নিক সারের নিয়ে কথা বলবো। ইউরিয়া আমাদের গাছের পাতা সবুজ এবং সতেজ রাখে। গাছের বৃদ্ধির ক্ষেত্রে ইউরিয়া খুব ভালো কাজ করে। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার কারণে আমাদের গাছের ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করে। সুপারফসফেট ফসফরাস সরবরাহ করে, যেটি গাছের মূল বৃদ্ধিতে এবং প্রাথমিকভাবে ফুল ও ফল ধরাতে সাহায্য করে। ডিএপি টিএসপির মতোই ডিএপি ফসফরাস সরবরাহ করে। এটি গাছের বৃদ্ধির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এমওপি বা পটাশ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, নতুন ফলন নিশ্চিত করে এবং ফলের গুণগত মান বৃদ্ধি করে। তাই গাছে পটাশের খুবই প্রয়োজনীয়তা, তো পটাশ আমরা ইউজ করব। জিপসাম জিপসাম নাইট্রোজেনকে আত্মকরণে সাহায্য করে। প্রোটিন তৈরি করতে জিপসাম খুব ভালো কাজ করে। মাটির গঠন ঠিক করে এবং ক্যালসিয়াম দেয়, তো আমরা জিপসাম ইউজ করতে পারি। জিঙ্ক সালফেট জিঙ্ক সালফেট গাছের হরমোন তৈরিতে সাহায্য করে, তার ক্ষয় রোধে সহায়তা করে। মানে যখন আমাদের পাতা মানে অকালে ক্ষয় হয়, তো সেই সময় আমরা কিন্তু জিঙ্ক সালফেট ইউজ করতে পারি এবং ফল ঝরে যাওয়ার সময়ও আমরা জিঙ্ক সালফেটটা ইউজ করতে পারি, ফল ফুল যে কোনো জিনিস। এমনকি ফসলের গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, তো আমরা জিঙ্ক সালফেট ইউজ করতে পারি।
বোরন বোরন হচ্ছে আমাদের ফল ও ফুলের বিকৃতি রোধ করতে সহায়তা করে। অনেক সময় আমরা দেখি যে ফলটি যে যে রূপে তৈরি হতো সেরকম হয়নি, তার থেকে একটু বিকৃতি নিয়েছে। তো বোরন ইউজ করলে এইসব সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। গাছে সঠিকভাবে ফল ও ফুল ধরে রাখতে কিন্তু বোরনের ব্যবহার খুবই যোগ্য এবং গাছের কোষ প্রাচীর তৈরি করতে সহায়তা করে এবং ফল ফুল ধরে রাখতে সহায়তা করে। গাছের ফুলের পরাগায়ন করতেও খুব সাহায্য করে। আজকে যে যে সারের ব্যাপারে কথা বলা হলো সেগুলি সবকটাই রাসায়নিক সার। রাসায়নিক সার বেশি ব্যবহার না করাই ভালো, কারণ রাসায়নিক সার ব্যবহারে আপনার ছাদ বাগানের মাটির কিন্তু ক্ষতি হতে পারে। তো যতটুক দরকার ততটুক ব্যবহার করবেন, তার থেকে বেশি অতিরিক্ত ব্যবহার করবেন না। তো সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটা সার নিয়মিত এবং পরিমাণ মতো দিতে হবে। তো পরিমাণ মতো কোন সার কিভাবে দিতে হবে সেটার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমাকে জানাতে পারেন। তো আজকের জন্য এখানেই ভিডিও শেষ করছি। তো পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে জৈব পদ্ধতিতে আমরা আমাদের ছাদ বাগানকে আরও ভালো করতে পারি।